গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে অভ্যন্ত গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টি অপচেষ্টা ও শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু পরিবেশ সহ সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছেন ছাত্রদল। এটি নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট পৌরসভা, কবিরহাট সরকারি কলেজ এবং কবিরহাট উপজেলা ছাত্রদলের উদ্যোগে পূর্বের ঘোষণা অনুযায়ী কিন্তু আজকের এই তাদের বিক্ষোভ সমাবেশ। তারা যেমনটি বলছে যে তাদের এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে এবং বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচারে লিপ্ত হয়েছে একটি পক্ষ এবং ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদেই কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল। আমরা এখানে যেমনটি দেখছি যে ছাত্রদলের উপজেলার নেতৃবৃন্দ রয়েছেন এবং উপজেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে রয়েছেন, কর্মী সমর্থকরা রয়েছেন। তারা এই বৈরী আবহাওয়ার মধ্যে আজকের এই বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। আপনারা যেমনটি দেখছেন দর্শক, আমরা একে একে আপনাদেরকে শোনাতে চাই এই নেতৃবৃন্দের বক্তব্য। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা যাকে ঘিরে রাজনীতিকে করি, যাকে ঘিরে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখে, গণতন্ত্রের স্বপ্ন দেখে, ন্যায় বিচারের স্বপ্ন দেখে, উন্নয়নের স্বপ্ন দেখে, আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে কিছুদিন আগে কিছু গুপ্ত সংগঠন, লুঙ্গির নিচের সংগঠন আমাদের তারেক রহমানের নামে অপপ্রচার করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে দেখতে পাই গত 16 বছর এই অঞ্চলে তারা একটি মানববন্ধন করতে পারে নাই, সেই সংগঠন আজকে বিভিন্নভাবে ফাঁকাটি করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্যক্তিত্ব সম্পূর্ণ সম্মানিত নেতৃবৃন্দের ইমেজ নষ্ট করার সেই বাধা করতে।
সকলে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট উপজেলা শাখার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত স্বৈরাচার সরকারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে দীর্ঘ 16 বছর রাজনীতি করেছি। আপনারা মনে করবেন না যে একটি স্বৈরাচারী সংগঠনের লুঙ্গির তলা থেকে হেলমেট বাহিনী যারা পরিচালিত হয়েছে।
লুঙ্গির তলে সংগঠন বুঝি না, আমি বুঝি একটাই, এই দেশের রাজনীতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের চাইতে নির্যাতিত আর কেউ নাই। সুতরাং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান, আপুসের নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যারা অপকর্ম অপপ্রচার চালাবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার সময় এসে গেছে। আমরা শহীদ পরবর্তী সময়ে কাউকে কোনো ধরনের অশোভন আচরণ করে নাই, কারোর বিরুদ্ধে কোনো লেখালেখি করে নাই। আমরা চেয়েছি স্বাধীন বাংলাদেশের সবাই স্বাধীনভাবে সংগঠন করুক, স্বাধীনভাবে বেঁচে থাকুক। কিন্তু যারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, ইনশাআল্লাহ আগামী দিনে তাদের যত অপকর্মকাণ্ড আছে তা দিয়ে আমাদের ন্যূনতম জনপ্রিয়তা মনোবল কমাতে পারবে না। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আগামীর রাষ্ট্রনায়ক প্রিয় নেতা তারেক রহমানের সাথে যখন লন্ডনে বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠক হয়েছিল নির্বাচনকে কেন্দ্র করে দেশের সার্বিক পরিস্থিতিকে নিয়ে, তখন এই দেশের একটি গুপ্ত সংগঠনের মাথা খারাপ হয়ে গিয়েছে। তখন তারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা মব তৈরির চেষ্টা করছে। গত এক সপ্তাহে বাংলাদেশে যে চারটি খুন হয়েছে, একটি খুনের সাথে বিএনপি জড়িত নয়, খুনগুলোর সাথে গুপ্ত সংগঠন জড়িত, অথচ তারা বিএনপির উপরে দায়ভার উঠাতে যাচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা যদি স্বৈরাচারের পথে হাঁটো, তোমাদের পরিণতি স্বৈরাচারের চেয়ে এই দেশে আরো খারাপ হবে।
এলাকার মানুষ আছেন, আপনারা জানেন, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, গত 17 বছর আমরা কেউ বাড়িতে ঘুমাতে পারিনি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, তাকে জালিম সরকার খুনি হাসিনা ছাদ থেকে ফেলে মেরে ফেলার চেষ্টা করেছে।
আমরা দেখতে পাচ্ছি যখনই এই দেশে একটা স্বৈরাচার দীর্ঘ 16-17 বছর জনগণের কাঁধে চেপে বসেছিল, তার এই বিপরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনেত্রী বেগম
জানেন, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র করেছে।
আরেকটু উঠান।
1981 সালে ষড়যন্ত্র করেছে, 96-তে ষড়যন্ত্র করেছে, 2008 সালে ষড়যন্ত্র করেছে, 14, 18, 24-এ ষড়যন্ত্র করেছে।
বক্তব্য দিলে
কোন ষড়যন্ত্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দমাতে পারে না। হুঁশিয়ার করে বলে দিতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের 19 দফা কর্মসূচি লালিত সংগঠন, এই সংগঠন
আজান দিব।
ভাইরা, আমার আজকে মুষলধারে বৃষ্টির মধ্যে আজকে প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করে প্রমাণ করে দিয়েছে, জীবন দিয়ে হলো দেশের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, জনগণের ভোটের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র জাতীয়তাবাদী ছাত্র দল রুখে দেওয়ার জন্য একটা কথা বলতে চাই, আমাদের জামাত ইসলামের সম্মানিত আমির জনাব শফিকুর রহমান সাহেব আন্দোলনের সময় একটি কথা বলেছেন, যে আন্দোলনের আমাদের সাথে আছেন আমাদের আন্দোলনের মহানায়ক জনাব
তারেক রহমান। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আজকে তারা ধর্মীয় লেবাস পরে, ধর্মীয় পোশাক পরে আমাদের নেতার বিরুদ্ধে অশালীন অসভ্য ভাষায় কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন। আমরা মনে করি এটা শফিকুর রহমান সাহেবের দলের কোনো কর্মী হতে পারে না। আমরা ওনাদের প্রতি অনুরোধ করবো, ওই অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করে আপনারা তাদের বিরুদ্ধে রাজনৈতিক ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনারা জানেন, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে যত জুলাই আন্দোলন হয়েছে, 24শে জুলাই যে আন্দোলন হয়েছে, পর্দার অন্তরালে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনা ছিল। সেই নির্দেশনার কারণে জুলাই অভ্যুত্থান ঘটেছে। কারণ এর আগেও গত 17 বছর আমরা আমাদের জাতীয় ছাত্র দলের নেতা কর্মীরা রক্ত দিয়েছে, খুন হয়েছে, নিহত, জেল খেটেছে, অনেক ত্যাগ জাতীয় ছাত্র দলের তথা বিএনপি নেতা কর্মীদের সারা বাংলাদেশে তিনটি চূড়ান্ত আন্দোলন রূপ নিয়েছে।